RG করের ঘটনার প্রতিবাদ ও চ্যাংড়াবান্ধা অঞ্চল সভাপতির বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির প্রতিবাদে বিজেপির প্রতিবাদ মিছিল চৌরঙ্গিতে। RG Karঘটনার প্রতিবাদ সহ চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের চৌরঙ্গি এলাকায় তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে ওঠা এক মহিলা শ্লীলতাহানির ঘটনার প্রতিবাদে ও শাস্তির দাবিতে চৌরঙ্গি এলাকায় বৃহস্পতিবার বিরাট মিছিল করে বিজেপি নেতৃত্ব। চৌরঙ্গি এলাকার বিজেপির প্রাক্তন পঞ্চায়েত সদস্য ধ্রুবজ্যোতি রায় জানান, আজকের প্রতিবাদ মিছিলে কয়েকশো মানুষ পা মেলান। আজকের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিজেপির উত্তর মণ্ডলের সভাপতি সঞ্জীব রায় সহ মেখলিগঞ্জের দলীয় নেতৃত্ব। শুনে নেব কি বলেছেন বিজেপির মেখলিগঞ্জ উত্তর মণ্ডলের সভাপতি সঞ্জীব রায়।
আজকের মিছিল নিয়ে কি বলবেন?
আমাদের আজকের এই মিছিলে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ইলেকট্রিকের বিল বৃদ্ধি করে সাধারণ মানুষকে একটা ধ্বংসের মুখে ফেলে দিয়েছে, সে চালাকি করে, কায়দা করে এদিক থেকে টাকা কালেকশন করে সামান্য লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভোট কিনবার চেষ্টা করছে। সেই ইলেকট্রিক অফিসে আমাদের 27শে আগস্ট ডেপুটেশন আমরা দিব। তার সঙ্গে সঙ্গে বিএলআর অফিসে আমরা একটা ডেপুটেশন দিব, কারণ তৃণমূলের নেতারা জমির চরিত্র নষ্ট করে জমি দখল করছে। তাদের আমাদের পশ্চিমবাংলার মহামূর্খ মুখ্যমন্ত্রী বলবো, তার যদি কোনো মহাপুরুষের বাণী তার স্মরণে নেই বলার কোনো দরকার নেই। এই মুখ্যমন্ত্রী টাকা মাটি, মাটি টাকা এটা বলে গেছে রামকৃষ্ণ, আর তৃণমূল নেত্রী মাটিকে দখল করবার জন্য বলে গেলেন যত মাটি তত টাকা। ধিক্কার জানাই আমরা এই মুখ্যমন্ত্রীকে, আমরা ধিক্কার জানাই। আর আমরা মিছিল করলাম আজকে কলকাতার RG Kar হসপিটালে যে ঘটনা ঘটে গেল তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। আমরা মিছিল থেকে মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ দাবি করছি, কারণ উনি মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী। উনি যেভাবে এই তদন্তটাকে নষ্ট করবার চেষ্টা করছেন, দোষীর পক্ষে দাঁড়াবার চেষ্টা করছেন এবং তার মুখ দিয়ে, পাপী মুখ দিয়ে বাইর হয়ে গেল একটা ধর্নার স্লোগানে তিনি বললেন আমরা শাস্তি চাই, ও শাস্তি নির্যাতিতারে ফাঁসি চাচ্ছে। জঘন্যতম মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যিনি মা বোনদের ধর্ষণের রেট ঠিক করে দেয়, এর চেয়ে আর ধিক্কার দেওয়ার কোনো ভাষা নেই। এর চেয়ে বিরাট বাজে কাজ তিনি করছেন। আজকে যে ধর্ষিত তার বিচার না দিয়ে তার বাড়িতে 10 লক্ষ টাকা দিতে চাচ্ছেন। আজকে ট্যাক্সের টাকা আমাদের যত্রতত্র অপব্যয় করবার চিন্তা, ভালো কাজে তার ব্যবহার করবার চিন্তা নেই। তাদের আজকে নেতারা লুটে পুটে খাচ্ছে, তার নেতারা দুষ্কর্মে জড়িত, তার প্রমাণ আজকে চ্যাংড়াবান্ধা অঞ্চলের অঞ্চল সভাপতি যিনি আজকে বাজে কাজে লিপ্ত হয়েছে, আমরা তার সাজা দাবি করছি।
আপনার নাম এবং ডেজিগনেশন একটু বলবেন।
আমার সঞ্জীব চন্দ্র রায়, আমি উত্তর মণ্ডলের সভাপতি।
ধন্যবাদ।